হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি আর আমার বেবিও ভালো আছে। আর তো আগের মতন আর সেইভাবে ভিডিও হবে না, যখন যেরকম সময় পাবো, বিশেষ করে ও ঘুমোলে তারপরে বা কেউ থাকলে তখন হয়তো নিলে কিছু হচ্ছে তখন হয়তো সেটা ক্যাপচার করে রাখলাম। তারপরে এডিট করাটা খুব একটা এ, যখন ও ঘুমোয় তখনই আমি এগুলো করি। তো যাই হোক, আজকে মোটামুটি তোমাদের সাথে শেয়ার করব বাড়ি আসার পর আমার দুই পুচকি ওরা এলো, আমার পুচকির সাথে কিভাবে কি আলাপ আলোচনা হলো আর ওর মামিমা এলো। তো চলো টুকটাক যা কিছু হয়েছে আজকে তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সবাই দেখো। একটু হাসি হাসি করো, সবাইকে হাই করে দাও, সবাইকে বলো আমি ভালো আছি। ও মা, উরি বাবা রে। আচ্ছা চলো চলো চলো। মুখ দেখাবে না ও বেবি, মুখ দেখাবে না। হুম, দেখো সবাই কত খুশি তোমার জন্য। একটু হাসি হাসি করে দাও তো, একটু হাসি হাসি করে দাও। তো যাই হোক করে সময় কেটে মানে পার হচ্ছিল না, এখন সময় পাওয়া যাচ্ছে না, তো এখন জাস্ট একটুখানি সময় পেয়েছি। আজকের দিনটাকে একটুখানি কিছু একটা তো ক্যাপচার করে রাখবো। মানে আজকে বাড়ি এসে দুই দিন হয়ে গেল, আর এখন আমার প্রিন্সেস ঘুমাচ্ছে। তো দেখো এই মশারিটা যখন ওকে দেখিয়েছিলাম আমার কর্তা মশাইকে প্রথম, তখন বলেছিল এতে ও ধরবে না, ধরে গিয়ে জায়গা এখন বেশি আছে। তো আমার বাবাও সকালে কালকেই মানে যেদিন এসেছি ঘরে সেদিন বাবাও কম্বল, মশারি, বালিশ অনেক কিছু এনেছে। তারপর বৌদিও কিনে রেখে গেছে, বৌদি গেছে দেশে বৌদির দিদাকে আনতে। তো বৌদিও বৌদিও এত জামা কাপড় আর কম্বল সব কিনেছে, তো সেগুলো দেখাবো তোমাদেরকে একটু সময় পেলে। তার এখন একটুখানি ঘুমিয়েছে, নইলে সকাল থেকে কালকে রাত্রিরে তো মারাত্মক গেছে রাতটা। বেশি বকবো না।
যেদিন বাড়ি এসেছি তার পরের দিন রবিবার থাকায় বেশ অনেকটাই সুবিধে হলো। তো ঘুম থেকে উঠে আর সেই তাড়াটা সেদিন ছিল না যে ওর কাজে যাওয়ার একটা তাড়া থাকে। তো যাই হোক, প্রথম দিন মানে সকালবেলা আমরা তিনজন, আর দিনটা বেশ ভালোই কেটেছে। ওর ওপর দিয়ে অনেকটা চাপ গেছে, প্রচুর কাজ করতে হয়েছে ওকে একাকেই। আমি যেহেতু সারাদিন বাচ্চাকে নিয়েই ছিলাম। আর এখন সন্ধেবেলা ওই চা করে এনেছে। আর অনেক দিন পর আজকে আমি প্রায় চাটা তৃপ্তি করে খেলাম পুরো একদম, নয়তো আমি খেয়েছি মানে খুব ভয়ে ভয়ে খেতাম চাটা। তারপরে মেজো মামা শ্বশুর আর মামি বাবা ছিল, আর সেই সময় আমার প্রিন্সেস দেখো একদম পাপ্পু বোতলটা নিজে ধরে খাবে। আর আমরা তো সবাই এক্সাইটেড হয়ে গেছি, ছবি তোলা ভিডিও করা, কি ভালো লাগছে, ছোটো ছোটো হাতে নিজেই ধরে
আর মুখে যাচ্ছে না, এটা সোজা করে ধর।
সোনু,
নিয়েছে।
নিজে ধরে খাচ্ছে। দেখেছিস ছোট মানু, ছোট মানু নিজে ধরে খাচ্ছে।
খিদে পেয়েছিল, ওই পেটে ব্যথা হচ্ছিল বলে মনে হয় খায়নি।
সোনু, তুই বড় দিবাই তো? হ্যাঁ, বনুকে দেখেছিস? হ্যাঁ, বনু পেটের মধ্যে কিরম করছিল, মাথাটা এরম করছিল। হ্যাঁ, নিবি বনুকে নিবি?
না না, পালিয়ে ও এখানে গেছিল, এসেই দৌড়েছে।
তারপর যেহেতু আমাদের আঁতুড়, সেই জন্য ছোটো পুচকিকে তখন আর নামাইনি, ও আর থাকতে পারেনি, আবার এসছে ওর সাথে দেখা করতে।
হ্যাঁ নেবে নেবে
আর এখন এসে আমার বিছানায় উঠেই পড়েছে।
নেবে এটা কোলবালিশ নেবে।
কি রে, তুই তুই তখনও যখন পেটে ছিল তখনও তুই আদর করিসনি, ভালোবাসিসনি, এখনো ভালোবাসবি না?
মামা তো বলছে ছুটে না এখন।
ওই দেখ দেখ দেখ,
ছুটে নে না কি হয়? তোকে তোকে কি চান করতে হবে? কিন্তু চান করবো না, চান করতে হবে না।
সোনু বেবি, সোনু বেবি বড় ছোট দি ভাই, তুই বড় দি ভাই, তোর সাথে সত্যি
মাম্মাম বলছে ছুটে না।
ছুতে না, তাই বলে তুই দূর থেকে একটু আদর কর, ভালোবাস, একটু খোঁজ খবর নে, নতুন সদস্য। হ্যাঁ
পাপু বোতলে খাচ্ছিল একটা।
হ্যাঁ, একা একা পাপু পাপ্পু বোতল ধরে খাচ্ছিল।
একলা কিরকম লাগছে।
দেখ ছোট দিভাই কত খুশি বনুকে দেখে।
ও
হ্যাঁ, কি বলছিস?
হাত পুরো কুচকুচে,
হাতটা পুরো কুচকুচে।
কি সুন্দর। ঘরে গিয়ে জামা প্যান্ট ছাড়বি? ঠিক আছে।
বেবিকে বেবিকে আদর করছে ছোট দি ভাই। বাবা, তোর আবার বনু? হ্যাঁ হ্যাঁ, কি বলছিস?
আমাদের থেকে খোঁজা হাতটা
দেখেছিস বেবি কত ফর্সা হয়েছে রে।
আমাদের তো
আমি একদম কি
কি মালটুস।
দরজাটা বন্ধ করেছিস?
দরজা বন্ধ করে দে, বেবি ঠান্ডা লেগে যাবে তো।
এটা বন্ধ, এটা বন্ধ করে দিলে।
মশারি টাঙিয়ে দে, মশারি
সোনা বেবিকে খুশি বেবি পে? হ্যাঁ ছোট্ট বেবি একদম।
এ এরকম করে
ইয়ে তুমি কি বলছিলে গো?
কি বলছিলাম?
बड़े होते जा रहे हो, তোমার তোমারা মা মোটি।
হ্যাঁ হ্যাঁ, बेबी बड़े होते जा रहे हो, तुम्हारा दी भाई आया है, तुम देखो।
এখানটায়, এখান থেকে, এখান থেকে বেবিটা, এখান থেকে।
दी भाई आया है, दी भाई को देखो, दी भाई के হাই করো।
দাঁড়া হাতে ছিঁড়ে গেছে নাকি এটা?
হ্যাঁ দেখ না কি বড় বড় নখ,
ওরে
ওই পিসি বলছে তো ঘাটতে না।
ও ওরে এগুলো দেখ পুরো নরম মুচকুচে।
দেখ সোনু বেবির মতো দেখতে লাগছে না বেবিকে?
হ্যাঁ টুপি কি সুন্দর। আরে
সোনু বেবি,
কত ছোট হয় চাদরটা সারাতে,
চাদরটা সরাবো?
কত ছোট।
অনেক ছোট, একদম একটুখানি, এই পর্যন্ত আছে, এই পর্যন্ত, এইটুকুনি এইটুকুনি।
আরে কোথায় দেখো বাবা।
এ খোলো, হ্যাঁ দেখি দেখি আবার চাপিয়ে দেবে,
খুলে দেবো? ঠান্ডা লাগবে না? ঠান আর ঠান্ডা লাগলে? হ্যাঁ
তাহলে এরকম করব, ফেলে দেবে।
এটা my baby, এটা my baby, এটা my princess, my princess.
সুন্দর লাগছে।
জল খাচ্ছিল না দুধ?
দুধ খাচ্ছিল, দুধ খাচ্ছিল,
কোথায়? আইবা দাও, একলা একলা খাই নাকি ঠিকই।
এখন তো ঘুমিয়ে পড়লো, কি করে দেবো?
আরে চোখটা দেখা যাচ্ছিল,
কি টাকাচ্ছিল নাকি?
হ্যাঁ
চোখটা দেখা যাচ্ছিল না, চোখটা এখন দেখা যাচ্ছিল।
কোথায় আমি দেখে
S I J
কি লেখা বলো তো সোনা?
পিসিমণির হ্যাপি বার্থডে, মানে মানে আমার মানে
সোনা কি লেখা বলো? পিসিমণির হ্যাপি বার্থডে নয়, বেবি এসেছে তো।
বেবি হ্যাপি বার্থডে,
সোনা কি লেখা বলতো?
আমার baby happy birthday,
happy birthday baby.
হ্যাঁ happy birthday baby,
birthday baby, happy birthday baby, happy birthday baby, happy
তাহলে
welcome baby.
birthday baby. হ্যাঁ
Baby
এরকম করলো। আহ
কিরম করলো? তুমি বড় দি ভাই তো, তো এই জন্য তোমাকে দেখে খুব খুশি, খুব খুশি।
ও কি তারা আরাম লাগছে।
আরাম লাগছে?
বাবা একটা ওর জন্য ব্ল্যাঙ্কেট কিনেছে,
হুম, ওই দিলি না তো?
হ্যাঁ
দেবে।
পরে আসবে
আরে তুই বড় দি ভাই, তুই একটা গিফট দে ওর জন্য।
কেন?
কি গিফট আছে?
এ টুপি হয়ে যাবে,
এই টুপিটা ওর চলবে না, তোমার তোমার টুপি
কেমন একটা হয়ে গেল।
হবে না, আমি নিয়ে আসিনি, বানিয়েছিলাম একটা
তাহলে
কি বানিয়েছিলে?
গোপাল, গোপাল,
ক্লে দিয়ে একটা ইয়ে বানিয়েছি, গোপাল বানাইনি আমি,
বোনের জন্য কি এনেছিস তাহলে?
আনিনি।
তাহলে এটা খেয়ে নেবে।
তাহলে যা, তাহলে বোনকে দেবো না, যা।
এই দেখো, এই দেখো, দেখো লাইটিং, লাইটিং জ্বলছে,
দিয়ে চান করে নেবো।
ওটা যেন, ওটা যেন এই বেবির মুখে দিস নি, আমি বলতেই যাচ্ছি যে ওটা যেন বেবির মুখে দিয়ে দিবি না।
দেখো পিসিমণি।
লাইটিং জ্বলছে।
ও যবে থেকে যবে থেকে ভাত নাবে তবে থেকে লজেন্স খাবে না,
হ্যাঁ
আর ছাতুও খাবে না, ভাতও খাবে না,
হ্যাঁ, শুধু খালি এখন দুধ খাবে।
হ্যাঁ, দুধ খাবে,
দুধ খাবে আর ঘুমাবে, খাবে আর ঘুমাবে আর ভ্যা ভ্যা করবে।
ছোট্ট বেবি, my baby,
ও কি
my princess.
হাতটা ধরো।
তোমার মজা হচ্ছে?
হ্যাঁ, আমার তো খুব আনন্দ হচ্ছে,
আমারও খুব আনন্দ।
আমি তো হেভি হেভি মজা।
খাই খাবে না বনু আমার বনু বনু
বনু বলছে বাচ্চা হয়েছে, খালি খালি বলে যাচ্ছে বাচ্চা, খালি খালি বলছে বাচ্চা।
কি হয়েছে? বেবি হয়েছে, বেবি।
না বনু বলবি
এখানটায় আছে হি হি টাকলা, এখন টাকলা আছে, একটু চুল আছে,
না এই বেবি, হ্যাঁ বেবি চুল আছে।
এই টাকলা, এটা একটু চুল আছে,
আমার, আমি যে
হ্যাঁ
এই এত পর্যন্ত গলাটা,
আমি যখন এরম ছোট ছিলাম তো দেখ, ওই বনু, আমি যখন ছোট ছিলাম তো এত পর্যন্ত চলছিল।
এত পর্যন্ত, এই সেম এত পর্যন্ত।
হ্যাঁ তুই তো তাকিয়ে আছিস।
আমি তো পুরো টাকলাই ছিল। আমার কোলে বসিয়ে দিল ভালো।
কি আছে গো
তোর মাম্মা এসেছে,
মামা?
ঠ্যাং ঠ্যাঙাবে তোকে, দাঁড়া,
মামা ও বিছানায় উঠেছে, হাতও দিয়েছে ওকে, ওকে জামা প্যান্ট ছাড়াবে গিয়ে,
একে ঠ্যাঙাবে।
ওই হাত মুখ টুক পুরো কেটে ফেলেছে রে।
ওকে গিয়ে জামা প্যান্ট ছাড়াবে বনুকে।
ওই সদর মেদিনীপুর থেকে আইলুম আমি, তোমাকে দেখিব বলি কি উঠি বড়। ও কাটি,
এখন ঘুমিয়ে আছে একটু, দুধ খেয়ে ঘুমিয়ে
কোটি মোটি
ওই সর্দি হয়েছে নাকি বলতো?
মামা ওকে গিয়ে জামা প্যান্ট ছাড়াবে।
সর্দি হয়েছে মনে হয়।
আমি ধরেছি।
হালকা হালকা ধরেছিস কেন?
চটকে নে, চটকে নে, ধরেছিস যখন একটু চটকে নে।
ও বলছে
দিদা দিল গাঁথা তিনটে।
নিয়ে চলে যা সোনু বেবি, নিয়ে যা বাড়ি নিয়ে চলে যা।
ইয়ো
তা তুমি
কেন রা?
ও তো যা করছে
তুমি বললে
এ আমি কটা জামা কাপড় পাঠিয়েছিলাম, ধুয়েছো?
ধুইনি আজকে, অনেকগুলো ধোয়া হয়েছে ওই জন্য।
চটকে নে, চটকে নে, আর তুইও চটকে নে। বা
ও দেখেছে একজন পারমিশন পেয়ে গেছে, ওই জন্য আর একজন শুট শুট করে উঠে পড়েছে।
মা আসছে, আসলে বকবে দেখবি।
হ্যাঁ বলবো, আমি বলবো তুই গিয়ে
বকবে না,
চটকে নে, চটকে নে, চটকে নে।
হাত আলু তলা খেলে ফেলবি।
হ্যাঁ বলছে দাঁড়া দাঁড়া, আর বেশি নয়, দাঁড়া।
মুখটা কালো হয়ে গিয়ে হাতগুলো ফর্সা হয়ে
কি করছে
ওইখানে ওর কেটে গেছে, তুই ওখানে ওর এ করছিস
টিপলাম, এখানে টিপলাম
তাকাচ্ছে না কেন?
আবার
তাকাচ্ছে না।
ও সোনা, তুই কিন্তু
আবার
মারবো।
আদর করছিস না, বনুর সাথে তোর একটু দেরিতে ভাব হবে,
ও তো সরছে না, ও তো সামনে বসে আছে।
আর ছোট দি ভাইয়ের সাথে বেশি বন্ধুত্ব হবে।
চলে
ওই পড়ে যাবে, এ পড়ে যাবে।
নিচে নাম। মামনি মাসারও চলে গেছে।
ও বাড়িতে গেছে।
হ্যাঁ, চটকে ফেলে একদম।
কি গো?
সত্যি করে ছোট বলো।
হ্যাঁ।
হ্যাঁ
মনে হয় এটা
মায়ের
ছুটি কি পাইস বা কোনটি ছুটি গেইনি
বেবি
করে দাও না আমার ঠেপি ঠেপি এরম ঠেপি।
বেবি, এই দেখো কে এসেছে।
দেখো
শুইছে তার জন্য শুয়ে নে।
লোকে ঘরে ঢুকতে দিবা নি, গাদি লিবা তার মুখ দেখা।
আসো। এই যে
চলেও চলেও সবাই দিকে চলেও, হাত দিবি না মেনকার গায়ে হাত দিবি না।
হ্যাঁ না না, কালকে ভালো।
দাঁড়া,
হ্যাঁ ও কালকে আসবে।
ওটা ওদিকে তুল একটু।
মুখটা দেখা, মুখটা দেখা, বেবির মুখটা দেখা,
হ্যাঁ চচ্চড়ি করে
ওরে তার মা এক পেলেছিল কিছু পারিস না।
কি
বেবির মুখটা দেখা বুড়িকে।
ও মুখ এরকম
পুরা তার মার মতন দেখতে লাগছে এখন।
পুরা তো তার মার মতন। দুধ না তার বাবার মতন হবে দেখুন।
সোনু বেবির মতো লাগছে আমার।
হ্যাঁ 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 চোখে কি মাটি
এ আকাশের সমান হয়েছে, তার বাবার রং কি হবে বাবার মতন হবে।
বাবা, ওরও যদি বিরক্ত লাগতো ও তো কেঁদে উঠতো।
হ্যাঁ হ্যাঁ তুলে নিয়েছে রে, ওই ওকে তুলে নিয়েছিস কেন?
সর্দি হয়েছে, সাবধান, সর্দি আবার বুকে বসবে এ হবে।
না
ধরেছে দেখেছো?
যাই ফল তেল বইতে না ভালো তো মা খেতে না কইছে
নিয়ে যাবি বেবি, নিয়ে যাবি
হ্যাঁ গলি গলি কি আমার পড়ে রে।
বেবিকে, নিয়ে যাবি ঘরে?
হ্যাঁ জি চচ্চড়ি একদম মাঝে
হ্যাঁ
চচ্চড়ি
শেষ।
লেই পারে বোধ।
ও কোটি মাইজির বাবা দেখো আইস, তোমার কোটি মাইজিকে কি করলা?
তুমি চচ্চড়ি। বেবি আমি ঘরে চলে যাচ্ছি, আবার কালকে আসবো। চুচু চুচু এটা কই গেল? বাবা গেছে।
বেবি, দি ভাইদের টাটা বলে দাও।
টাটা।